যে করি কামাই নাই কাজ নাই।
কিরে, তপার থেকে দেখলাম তুই মন খারাপ করে বসে আছো, কি কারণ কি তোর?
আরে ভাই, কামাই নাই কাজ নাই, সংসারটা কিভাবে চলায় রে ভাই?
হ্যাঁ,
একটা ব্যবস্থা কর দে ভাই।
তোর যেহেতু কামাই কাজ নাই, আমারও একই অবস্থা, তবে ব্যবস্থাটা আছে।
কত বন্ধু, কি বুদ্ধি?
ওই যে বাবুর বইয়ের সোনার চেন হারাচ্ছে।
কোন বাবু এ দে?
আরে আমাকে রে ল্যাংড়া বাবু।
মানে তো কামার বাবু।
হ্যাঁ কামার বাবু, হ্যাঁ ল্যাংড়া কামার বাবু। ওই বলতিছে যে আমার বইয়ের চেন হারাচ্ছে, যদি কেউ বাইক করে দেওয়ার পায় দশটা হাজার টাকা দিবি।
কেমনি বাইক?
শোন, বুদ্ধি একটা আছে, আমরা দুইজন মিলে কবরের সাজে ওর বইয়ের চেন বাই করে দেবো।
হ্যাঁ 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 বন্ধু, যদি বাইর না হয় আমার তো সেই ভয় লাগিচ্ছে রে বন্ধু।
আরে কিসের ভয়, আমার জ্ঞানের গভীরতা সম্বন্ধে তুই জানিস না?
না না, তা তো তুই আগার ভিডিওতে দিয়ে দিছিস, তোর জ্ঞানের গভীরতা সে সেই গভীরতা।
তাহলে তুই এত নর্মাল কাটক চুকে। চল আমার সাথে চল।
আচ্ছা তো দেখা যাক কি হয়। হক মাওলা
ধুরি বাপু, এলে কেরা ভিক্ষে টিক্ষে নাই এখন, যাও তো, মন মেজাজ খারাপ আছে।
নিয়া চাচা, আমাদের কি দেখে মনে হয় আমার ফকির কামুকা থেকে এই কবরে যাচ্ছে, আমি তাকে কি ধরে নিয়ে এলেন তোমার বইয়ের বলে চেন হারাছে।
এ বাবা এসো, এদিকে এসো, বসো বাবা, বসো বসো বসো।
হক মাওলা,
দেখে মনে হয় ফকির।
না বাবা বলেছে, বাবা বলেছে, বাবা না বাবা, না বাবা, বাবা মন মেজাজ খারাপ আছে বাবা, খুব কষ্ট আছে, চেন হারাচ্ছে বাবা, চেন হারাচ্ছে আমার, চেনটা হেরে আমার মাথা মতো ঠিক নেই, চেনটা হেরাচ্ছে বাবা, চেনটা বাই করে দাও তোমরা।
শান্ত হও বৎস, শান্ত হও, মানুষ ভুল করতেই পারে।
ঠিক আছে না বসো।
আমার তো এসব করবে যে বিশ্বাস হয় না, তারপর বউয়ের চেন হারাচ্ছে, কি করি? চেনটা যদি না বাই করে দিয়ে ভাই, আমি তো বউয়ের মায়ের খামু বাবা। চেনটা যেভাবে হোক বাই করে দাও তোমার আমি বাবা, দাও বাবা, দাও বাই করে দাও। তোমরা কি পারবে বাই করে দিবে? তোমার পুরস্কার করব, পুরস্কার দেবো আমি,
ঠিক বাবু, আমাদের উপর কোনো ভরসা নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, যান বাই করে দেবো যান।
তাই বাই করে দিবে তো?
ঠিক বাবু, আপনি কি এই বাবার গভীরতা জানেন?
না বাবু, আমি তো বাবাকে দেখিনি।
এই বাবা কি খালি এটি? শোনেন, এই বাবা অস্ট্রেলিয়া, চীন, ইরাক, লন্ডন, জার্মান, জাপান এইগুলো কবরেজি করে। কুমাটির থেকে এই বাবা খালি শুনবে পাইছে আমাদের সারিয়াকান্দি নাকি বাঙালি নদীর তিন বিঘা জমি ভেঙে গেছে, বাবা ওর থেকে সিটে এসে তিন বিঘা জমির মাটি ফিরিয়ে এনে দিছে। আপনি কি হেলা মনে করেন? হ্যাঁ
না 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 বাপু, না বাপু,
বৎস, তুই বল তোর চেনটা কে চুরি করছে?
দূর মিয়া, আমি জল জানলাম তাহলে তোমার দেখলাম কৃষক।
আরে বাবা রাগও কে, তোমার সন্দেহ হয় কার কার উপরে, তার কে নামগুলো বল।
বাবা সন্দেহ তো অনেকগুলো কি হয়, দাঁড়ান বসেন, আমি ডেকে নিয়ে আসি, যাক যাক সন্দেহ হয় থাকেন।
তাড়াতাড়ি বাবা।
বাবা দেখা না এলে নিয়ে আসছে, এর প্রতি আমার সন্দেহ হয়, মাঝে সাথে ঘুরে এলে আশেপাশে। দেখেন তো বাবা কিছু করা যায় নাকি?
তো আমার চাইতো ভদ্র। আচ্ছা ঠিক আছে, সবাক তো আমি দেখে নিলাম। দেখি আগামী শনিবার খুদ পড়া দি মোহিনী, তারপরে কেরাসিন নিচে পেট ফুলে এমনি সুদন বুঝবে হিনি। ও আরেক কথা, ওই রাশিয়ার সেদিন একটা প্লেন হারাছি, তো ওই আমি খুদ পড়া দিছিলাম, তো পরে দেখি যে আমাদের একটা পাইলটের পেট ফুলে উঠছে, সেটার আবার চিকিৎসা আমার নিজেরই করা লাগে।
বাবা ওই রোগীটা কি দেখা যাবে যেটা আপনি চিকিৎসা করছেন?
তাহলে বাবু তুমি কালকে আসো আমার বাড়ি, আর তোমরা এখন যাও, শনিবারে খুদ পড়া দেওয়া হবে।
তাহলে তোমরা যাও, আবার শনিবারে আসো, মিস করো না। না আমার চেন আছে তো বাবা চেনটা তো বাড়াবে।
চেন বাড়াবে বর্ষ, তুই কোনো টেনশন করিস না।
এখনো রেডি করে থুয়েন।
আরে বাবা টাকা টেনশন করো না, টাকা দেবো আপনাকে, আমার চেনটা দেন বাই করে দেন।
অগ্নিটি আমার ঠেকা।
কালকে দিব নি বাবা, কালকে দিব নি, আপনারা আসেন বাই করে দেন চেনটা আমাকে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে শনিবার আপনাদের সাথে দেখা হবে
ইনশাল্লাহ।
হক মাওলা
ইল্লাল্লাহ। চলেন।
চলো বর্ষ।
সতেরোশো আইসে পরীক্ষা দিলে তুই তো সেকেন্ডই হবো, তোর একটা কাম আছে। আয় আয় দেখিস নি, ওই বাবা ডাকছে তো।
আপনি বলে ডাকছেন?
হ ডাকছি তোরে, তোর একটা কাজ আছে, কিরকম কাজ বুঝে দিস নি?
হ্যাঁ দিচ্ছি, বুঝে দিচ্ছি। শোন, তুই যে আইলছে তোর একটা কাম নিয়ে আসছি, খালি পেট ফুলে তুই খালি চিটপাটাঙ্গা সুদ থাকবো, এটাই তোর কাম। তোকে এক হাজার টাকা দেবো পাবো না?
হ্যাঁ টাকা দিলেন সবাই।
আচ্ছা চ চ।
Who is the Chinese is in Bangladesh, the Russia, the Spain, is the five.
চাচা আর চুরি আর চুরি করবো না।
His is of Russia is the Philanthropy of the Bangladesh is the
চাচা আর চুরি করবো না, আর চুরি করবো না।
of Russia is the Philanthropy of the Bangladesh is the
চাচা আর চুরি করবো না।
বাবা ওটি যা দেখলাম তো অনেক খারাপ।
হ্যাঁ
আপনি চেনটা তো আমি চুরি করছি, আপনি যখন কাকু কোয়েন না।
আরে সেদিন তো দেখেই আমরা বুঝতে পাইছি বাবা হলে কামুখার বাবা, খালি আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আইছিল না দেখে কই নি। হ্যাঁ
না না বাবা, ওই যে খুদ পড়া খুদ পড়া আমি কারো খিলাইেন না, টাকা লাগলে টাকাও দিমনি।
আচ্ছা যাই হোক, তুমি যখন করলে টাকা লাগলে টাকাই দেবো নে। বাবা কান তো হয়েছে, কি করবো, টাকা নাইলে টাকাও দিবার চাইছে।
টাকা তো নয় নাকি বাপু, ওই খরচা পাতি বাবদ পাঁচটা হাজার টাকা দিয়ে যাও।
বাবা কি করলো শুনছেনি তো?
হ্যাঁ শুনছি।
খরচা বাবদ আরো পাঁচটা হাজার টাকা দিয়ে যান।
বাবা আমি তো গরিব মানুষ, চুরি করবে তো ধরা পড়ছি, আমার কাছে তো টাকা পয়সা নাই, কষ্ট মষ্ট করে এই টাকাটা দিতেছি, রাখেন নেন, কাকজন কোয়েন না।
গরিব মানুষ চুরি করে খাও কে, সেটা খাওয়ার পাও না, যাও যাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাকজন কোয়েন না, যাচ্ছি।
আচ্ছা যাও। ওইদিকেও কাম এদিকেও কাম, ওস্তাদ পেয়ে গেছি।
কি এক টেনশনে পড়লাম, বউয়ের চেনটা হেরে কোনটি খুঁজি কোনটি কি করি ভেবেই পাচ্ছি না। হ্যাঁ
ওস্তাদ আমরা যে টাকার লোভে সিটিংগিরি করিচ্ছি, আল্লাহ বেন কি করে।
আরে রাখ তো, টেনশন নাই, আমরা যে সিটিং জাগা মতে লাগাছি ফিটিং।
তারান গাড়ি তো
আরে বাবা আপনারা আছেন? আসেন আসেন বসেন।
আপনি কথা দিতে আসবো না।
কোনো ব্যবস্থা ব্যবস্থা হলো?
শান্ত হও বর্ষ, এত দাবাদাবি করো না, শান্ত হও,
বাবাক বসান, বাবাক বসান,
আসে বসেন বাবা, বসেন বসেন বসেন, আপনারা বসেন
বসো বসো,
বসেন বসেন
বসেন বসেন।
শান্ত হও।
বাবা, বসেন আপনি বসেন।
তো বাবা খুব পড়া দিবেন কি? আমি লোকজনকে ডাকবো?
আরে লোকজনটাকে কি করবেন, আমার বাবার যে পাওয়ার, খালি ধ্যানত বসবে আর আপনার জিনিস হাজির হয়ে যাবে। আরেকদিন আপনি কয়া যায়নি,
হ্যাঁ বলছেন তো।
খালি বাবা বাইরে থেকে শুনছে যে সারিয়াকান্দি তিন বিঘে জমি নদী ভাঙ্গনে চলে গেছে, বাবা আর ওই বাইরে দেশ থেকে পায়নি, ছিটিয়ে চলে আসছে, আইসে ওই তিন বিঘে জমি বাবা মাটি সব ফিটে এনে দিছে।
তাহলে ধ্যানত বসেন আপনারা।
ওকে বর্ষ, তুমি একটু আমার এই দফাগুলো করো তো বাবু।
হ্যাঁ দেন বাবা দেন, তাড়াতাড়ি দেন। বাবা আপনার নাম বাবু না?
হ্যাঁ বাবা।
সোজা একবার কোমর খাড়া করে এই বোতলত করে তিন ফুট পানি নিয়ে আসেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনার কাম হয়ে যাবে,
তিন ফুট পানি দিয়ে কাম হওয়া যাবে?
ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু
আরে বাবু টাকা টেনশন নাই, জিনিস বাই করে টাকা দেওয়া হবে, এখনই দিচ্ছি।
এই বাবু ওটাই
আচ্ছা ঠিক আছে, পানি আনি আমি।
বাবা এই সময় সিটটা হাতে তাড়াতাড়ি, সিটিং এর কিন্তু একটা সীমা আছে, সীমা কিন্তু বাইর করে ফেলে দিছে।
বাবা পানি আনছি বাবা।
আরে বাবা এসে গেছেন?
হ্যাঁ বসেন বাবা।
হ্যাঁ বাবা একটু বসো। এই বক হাতে ছেঁড়া বেড়া মুরগি হাতে দই আমার যারা সই, এই বক হাতে ছেঁড়া বেড়া মুরগি হাতে দই আমার যারা সই। হক মাওলা।
ইল্লাল্লাহ।
বাবা এসে গেছে, বাবা এসে গেছে মামা।
টাকা টেনশন নাই। নিমু বাবা নিমু,
এ বাবা।
শান্ত হও বর্ষ, শান্ত।
শান্ত হওয়ার সময় নাই এখন বাবা, টাকা টেনশন নাই বাবু।